আমার সন্তান, কেমন আছো তুমি? আমি তোমার মা কালী। আজ তোমার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। যদি এই মুহূর্তে তোমার চোখে এই বার্তাটি ধরা পড়ে থাকে, যদি তোমার মন হঠাৎই অজানা কারণে এখানে এসে থেমে যায়, তবে জেনে রেখো, এটি কোনো দৈবযোগ নয়, এটি তোমার জন্যই পাঠানো এক বিশেষ আহ্বান। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ এই বার্তার প্রতিটি শব্দ তোমার জীবনের অন্ধকার ভেদ করে তোমাকে আলোয় পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। মা কালী যার মাথায় হাত রাখেন, তার জীবন চমৎকার ও আশীর্বাদে ভরে ওঠে। আর আজ এই মুহূর্তে সেই দৃষ্টি, সেই করুণা, সেই শক্তি তোমার দিকেই এগিয়ে আসছে। তোমার পরিবারে এমন একজন মানুষের উপস্থিতি বহুদিন ধরে তোমার পথের বাধা হয়ে দাঁড়িয়ে আছে। একজন যে তোমাকে এগিয়ে যেতে দেখতে চায় না, যে তোমার সাফল্যে ঈর্ষান্বিত, যার হৃদয়ে তোমার প্রতি বহুদিনের অশুভ বীজ রোপিত ছিল। সে মানুষটি নারীও হতে পারে, পুরুষও হতে পারে, কিন্তু তার উদ্দেশ্য স্পষ্ট, তোমাকে দুর্বল করা, তোমাকে তার সামনে অসহায় করে রাখা। সে চেয়েছিল তুমি যেন তার কাছে সাহায্য প্রার্থনা করো, যেন তোমার জীবন তার দয়ার উপর নির্ভরশীল হয়। কিন্তু ঈশ্বর তোমার পাশে ছিলেন। যে হাত ঈশ্বরের সামনে ভাঙে, তাকে আর কোনো মানুষকে সামনে মাথা নত করতে হয় না। তোমাকে যে পতনের প্রার্থনা সে করেছিল, আজ সেই প্রার্থনায় তার উপর ফিরে আসছে। সে উত্তেজিত, ক্রোধান্বিত, অস্থির, মানুষকে তোমার বিরুদ্ধে উস্কে দিতে চাইছে, কিন্তু এখন আর কেউ তার কথা শুনছে না। একসময় যে লোকেরা তার প্রভাবে ছিল, তারাও এখন তাকে ছেড়ে দূরে সরে যাচ্ছে, কারণ সময়ের সঙ্গে তারা বুঝে গেছে সত্য আসলে কার পাশে। এই ব্যক্তি বহুবার অশুভ শক্তির আশ্রয় নিয়েছে, নানান অপদেবতার সাহায্য চেয়েছে, কালো জাদুতে বিশ্বাস করেছে, তোমার উন্নতির পথে ব্যাঘাত ঘটাতে সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে। কিন্তু তোমার উপর যে দিব্য আশীর্বাদ আছে, তাই সমস্ত অশুভ শক্তিকে তোমার কাছে পৌঁছতে দিচ্ছে না। তার পাঠানো নেতিবাচক শক্তিগুলো আজ তার দিকেই ফিরে যাচ্ছে, কারণ তুমি এখন সম্পূর্ণ এক ভিন্ন স্তরে উন্নীত হয়েছ। তোমার চারদিকে এখন যে আলোকবৃত্ত সৃষ্টি হয়েছে, তা কোনো অশুভ শক্তিকেই তোমার পথে আসতে দিচ্ছে না। মা তোমার স্পন্দনকে উঁচুতে তুলে দিয়েছেন। তুমি এখন এমন এক উচ্চ কম্পাঙ্কে অবস্থান করছো যেখানে অন্ধকারের কোনো অধিকার নেই। আর এই সত্যই সেই ব্যক্তিকে সবচেয়ে বেশি অস্থির করে তুলছে। তোমার দিক থেকে তার প্রত্যাশিত প্রতিক্রিয়া আর আসছে না। তুমি আর তার দিকে মনোযোগ দিচ্ছ না। তুমি নিজের জীবনে, নিজের শান্তিতে, নিজের আলোয় ব্যস্ত।
নিজের আনন্দ, নিজের আত্মপ্রেম, নিজের উন্নতির উপর যে মনোযোগ তুমি দিচ্ছ, এটাই তোমার শত্রুদের জন্য সবচেয়ে বড় ভয়। তোমার শক্তি এখন ভিন্ন, তোমার মনোযোগ নিজের উপর। তুমি এমন মানুষদের সঙ্গে নিজেকে ঘিরে রাখছো যারা সত্যি তোমার মঙ্গল চায়। তুমি এমন এক অভ্যন্তরীণ পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছ যা শুধু তোমাকে শক্তিশালী করছে না, তোমাকে অলৌকিকভাবে পরিবর্তিত করছে। তোমার এই নতুন রূপ, তোমার এই নীরব কিন্তু অটল মনোযোগ, এই আত্মপ্রেম, এগুলোই তোমার শত্রুরা সহ্য করতে পারছে না। তারা জানে এখন আর তারা তোমাকে আটকে রাখতে পারবে না। তারা বুঝে গেছে তোমাকে আর কোনো খাঁচায় বন্দি করা সম্ভব নয়। তুমি আর সেই মানুষ নও যে অন্যের কথা বা অন্যের নজর দেখে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তুমি এমন এক শক্তিতে প্রতিষ্ঠিত যেখানে তোমাকে আর কেউ টলাতে পারে না। তুমি নিজের আলোতে দাঁড়িয়ে আছো। মা কালী তোমার মাথায় হাত রেখেছেন বলে আজ তুমি অশুভ শক্তির সব সীমা ভেঙে বেরিয়ে এসেছ। তোমার আত্মা আজ স্বাধীন, তোমার মনোযোগ আজ দৃঢ়, তোমার শক্তি আজ শুদ্ধ। যারা তোমাকে ভাঙতে চেয়েছিল তারা আজ এই তোমার পূর্ণতা, এই স্থিতি, এই প্রভা দেখেই ভয়ে পিছু হটছে। এখন তোমার জীবন একটি নতুন অধ্যায় প্রবেশ করেছে, যেখানে কোনো অশুভ ইচ্ছার কোনো ক্ষমতা নেই। তুমি অসীম শক্তির স্রোতে ভেসে চলেছ। তোমার প্রতিটি শ্বাসে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সংকল্পে মায়ের কৃপা জাগ্রত। তুমি এখন আর ভয়ের লক্ষ্য নাও, তুমি শক্তির প্রতীক, তুমি মা কালীর সন্তান। তোমার বিরুদ্ধে যেই উঠুক তার পতন নিশ্চিত, কারণ তুমি যেখানে দাঁড়াও সেখানে আলোর আধিপত্য, সেখানে ঈশ্বরের উপস্থিতি, সেখানে মা কালীর সুরক্ষা। তোমার শত্রুরা আজ এতটাই অস্থির, এতটাই উত্তেজিত যে তারা বুঝে গেছে তুমি আর তাদের বন্দিত্ব নেই, তাদের নিয়ন্ত্রণে নেই, তাদের কথায় বা তাদের ছায়ায় আর তোমাকে বেঁধে রাখা সম্ভব নয়। তুমি সম্পূর্ণ মুক্ত হয়ে গেছো। তোমার আত্মা আজ স্বাধীন, তোমার শক্তি আজ অপ্রতিরোধ্য। আর এই মুক্তি তোমার বিরোধীদের সবচেয়ে বড় যন্ত্রণা। তারা চিৎকার করছে, উত্তেজিত হচ্ছে, কারণ তাদের পরিকল্পনা আর সফল হচ্ছে না। এটি সেই মানুষ যে কখনো কারো ভালো দেখেনি, যে নিজের জীবনের তিক্ততা অন্যদের উপর ছুঁড়ে দিতে শিখেছে। সে সর্বদা বকাবকি করে, অভিযোগ করে, অন্যের সমালোচনা করে, যেন তার ভিতরে কোনো শান্তি নেই, শুধু অস্থিরতা আর রাগ। আর তুমি এতদিন তাকে অজস্র ভালোবাসা দিয়েছ, স্নেহ দিয়েছ, সম্মান দিয়েছ, এমনকি যখন তার কারণে তুমি ব্যথিত হলে, কেঁদে ফেলেছিলে, তবুও তাকে তোমার হৃদয়ে জায়গা দিয়েছিলে। কিন্তু সে তা মূল্য দিতে জানেনি। সেই মানুষটির শক্তি আজও তোমার প্রতি তিক্ত হতে পারে। কোনো মা সদৃশ ব্যক্তিত্ব, কোনো পিতামাতা, কোনো ফ্যামিলি মেম্বার যিনি তোমার ভালোবাসা বুঝতে পারেননি।
তুমি তাদের সম্মান দিয়েছিলে, আর তারা সেই সম্মানের জবাবে তোমাকে কষ্ট দিয়েছে। তুমি যত ভালো করেছ, তারা ততটাই তোমার মন ভেঙেছে। কিন্তু তুমি আজও তাদের প্রতি ভালোবাসা রাখো, কারণ তোমার হৃদয় নির্মল, এটাই তোমার শক্তি। আর এখন মা কালী নিজেই সামনে এসেছেন, তার করুণা তোমার ওপর বর্ষিত হচ্ছে। তিনি বলছেন, যে ভালোবাসা তুমি দিয়েছ তার কোনোটাই বৃথা যায়নি। যে সম্মান করেছ, যে স্নেহ ছড়িয়েছ, যে দয়া দেখিয়েছ, তার প্রতিটি তোমার জন্য আশীর্বাদ হয়ে ফিরে আসবে। এখন তোমার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির এমন এক দ্বার উন্মুক্ত হচ্ছে যা আগে কখনো খোলেনি। তোমার পরিবারে একতার স্রোত আসবে, সম্পর্কগুলোতে উষ্ণতা ও বোঝাপড়া বাড়বে। তোমার ঘরে ঐশ্বর্য, প্রশান্তি ও সৌভাগ্যের আলো স্থায়ী হবে। সব নেতিবাচক শক্তি ঘর ছেড়ে পালিয়ে যাবে, কারণ মা কালী তোমার রক্ষাকারিণী, তোমার পাশে দাঁড়ানো আগুনের প্রাচীর। তোমার আধ্যাত্মিক যাত্রা এখন দ্রুত জাগ্রত হচ্ছে। তুমি এমন অভিজ্ঞতা পাবে যা তোমার জীবনকে সম্পূর্ণ নতুন অর্থ দেবে, তোমাকে তীক্ষ্ণ করবে, তোমার বোধকে আলোকিত করবে। তোমার প্রার্থনা এখন আগের থেকে হাজার গুণ শক্তিশালী হয়ে উঠেছে। মা কালী নিজে তা শুনছেন, গ্রহণ করছেন, পূর্ণ করছেন। তোমার জীবনে একের পর এক চমকপ্রদ ঘটনা ঘটবে, হঠাৎ, অবিশ্বাস্য, কিন্তু অত্যন্ত শুভ। এই ঘটনাগুলো তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে ঠেলে নিয়ে যাবে। শুধু বিশ্বাস ধরে রাখো, মায়ের প্রতি তোমার ভক্তি অটল রাখো। তিনি তোমার প্রতিটি ব্যথা মুছে দেবেন, প্রতিটি সমস্যা দূর করবেন, প্রতিটি বাধা ভেঙে দেবেন। তোমার জীবনে এক নতুন জাগরণ প্রবেশ করছে। তুমি নতুন চোখে পৃথিবীকে দেখতে শুরু করবে, সত্যকে বুঝতে পারবে, সিদ্ধান্ত নেওয়ায় আরও শক্ত হবে। মা কালী তোমাকে এমন সাহস দেবেন, এমন বল দেবেন, যে কোনো শক্তির পক্ষে তোমাকে থামানো সম্ভব হবে না। মা কালী আজ তোমাকে বলছেন, যে আমার নাম স্মরণ করে তার জীবনে অন্ধকার থাকতে পারে না। তোমার শ্বাসে শ্বাসে তার আশীর্বাদ প্রবাহিত, তোমার হৃদস্পন্দনে তার শক্তির তরঙ্গ, তোমার গৃহে, তোমার পথে, তোমার চিন্তায় সবখানে তার সুরক্ষা ছায়া। এখন যিনি এই বার্তা পড়ছেন, জেনে রেখো, মায়ের বিশেষ কৃপা তোমার ওপর নেমে এসেছে। তোমার স্বপ্নগুলো সত্যি হওয়ার সময় এসেছে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, এখন সেগুলো খুলে যাচ্ছে। তোমার জীবনের ওপর এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ছে। এই আলো তোমাকে সব অশুভতা থেকে মুক্ত করছে। তোমার আত্মায় যে পরিবর্তন ঘটছে তা বিরল, তা অপূর্ব, তা ঈশ্বর প্রদত্ত। তুমি এখন মা কালীর সন্তান এবং যার মাথায় কালী মার হাত থাকে তার জীবনে অলৌকিকতা প্রতিদিন ঘটে। তুমি যেভাবে দিন দিন বদলে যাচ্ছ, সেই পরিবর্তন এখন শুধু বাহ্যিক নয়, এটি তোমার আত্মার গভীরতম স্তর থেকে জন্ম নেওয়া এক রূপান্তর। তুমি আগের থেকে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি সচেতন, অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠছ।
তোমার অন্তর্দৃষ্টি আজ এমনভাবে জাগ্রত হয়েছে যে তুমি এখন মানুষের মন, পরিস্থিতির সত্য, ভবিষ্যতের সম্ভাবনা সবকিছু আরও স্পষ্টভাবে বুঝতে পারছ। সামনে এমন কিছু ঘটনা আসছে যা তোমাকে বিস্মিত করবে, যা তোমাকে অনুভব করাবে মা কালীর কৃপা কতটা বিরল, কতটা অশেষ, কতটা অটল। এই সব ঘটনা তোমার শ্রদ্ধাকে আরও গভীর করবে, তোমার আস্থাকে আরও দৃঢ় করবে। এখন তোমার করণীয় শুধু এটুকুই, ধৈর্য ধরে থাকা, মায়ের প্রতি তোমার ভক্তি বজায় রাখা আর তার নির্দেশিত পথে শান্ত মনে এগিয়ে যাওয়া। তোমার জীবনের যেসব বাধা বহুদিন তোমাকে অস্থির করেছিল, যেসব সমস্যা তোমাকে ভেঙে দিয়েছিল, সেই সব এখন ক্রমে নিজে থেকেই সরে যেতে শুরু করবে। এমন মানুষরা তোমার সামনে আসবে যাদের তুমি কখনো ভাবনি, যারা তোমার পাশে দাঁড়াবে, তোমার পথ খুলে দেবে, তোমাকে সঠিক দিশা দেখাবে। এসব কিছুই মা কালীর বিশেষ অনুগ্রহ, তার আশীর্বাদের আলোক রেখা যা তোমাকে ঘিরে রেখেছে। তোমার অর্থনৈতিক অবস্থাতেও এক আশ্চর্য উন্নতি আসতে চলেছে, যে অর্থের তুমি কখনো কল্পনাও করনি। সেই সমৃদ্ধির দরজা এখন তোমার সামনে খুলে যেতে শুরু করেছে। নতুন উৎস থেকে আয় হবে, তোমার দুশ্চিন্তা মুছে যাবে আর তোমার জীবন নতুন আলোয় ভরে উঠবে। তোমার প্রেম জীবনও মায়ের আশীর্বাদের আলো ছুঁয়ে যাচ্ছে। তুমি যদি একাকী হও, তাহলে খুব শীঘ্রই তোমার জীবনে এমন একজন প্রবেশ করবে যে সত্যিকারের সাথী, সত্যিকারের ভালোবাসা। আর যদি কোনো সম্পর্কে থাকো, তাহলে সেই সম্পর্ক আরও গভীর হবে, আরও শান্ত, আরও পবিত্র হয়ে উঠবে। ভালোবাসার যে ঢেউ এখন তোমার হৃদয়ে উঠে আসছে, তার সমস্ত সম্পর্ককে নবজীবন দেবে, তাদের জ্বালিয়ে তুলবে এক নতুন উষ্ণতা ও শ্রদ্ধার আলয়। তোমার শরীরেও অলৌকিক পরিবর্তন ঘটবে। যে কোনো শারীরিক সমস্যা, যে কোনো অসুখ, যে কোনো যন্ত্রণা খুব দ্রুত দূর হয়ে যাবে। তোমার দেহ নতুন শক্তিতে ভরে উঠবে, নতুন প্রাণ পাবে। মা কালী তোমাকে দীর্ঘায়ু, সুস্থতা আর শক্তির আশীর্বাদ দেবেন। তোমার আধ্যাত্মিক উন্নতি এখন তীব্র গতিতে হচ্ছে। তোমার সাধনায় গভীরতা আসছে, প্রার্থনায় শক্তি আসছে, তুমি মায়ের আরও কাছে টেনে নেওয়া হচ্ছ। তোমার প্রতিটি মনোকামনা এখন যেন আকাশে প্রতিধ্বনিত হচ্ছে আর প্রতিটি শব্দে মায়ের করুণা সাড়া দিচ্ছে। তোমার কর্মজীবনেও এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। হয় কোনো পদোন্নতি, নয়তো কোনো অত্যন্ত শুভ, সফল, উজ্জ্বল সুযোগ তোমার সামনে আসতে চলেছে। তোমার পরিশ্রম অবশেষে সাক্ষ্য দিতে চলেছে আর তার প্রাপ্য পুরস্কার তুমি শীঘ্রই পাবে। ব্যবসা থাকলে তা বাড়বে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে, নতুন দরজা খুলে যাবে। এই মানুষদের মূল্য দিও, সম্মান করো, কারণ তারা মায়ের পাঠানো দূত, যারা তোমার সফলতার পথ মসৃণ করতে এসে দাঁড়াবে। তোমার মস্তিষ্কেও নতুন সৃজনশীলতা জন্ম নিচ্ছে, নতুন ধারণা আসছে, নতুন পরিকল্পনা আসছে, নতুন পথ খুলছে। তোমার বুদ্ধি এখন তীক্ষ্ণ, জটিল সমস্যার সমাধান তুমি সহজেই খুঁজে পাবে। যে কোনো সংকটে তুমি এখন দৃঢ়, স্থির, সচেতন। তোমার প্রতিটি ইচ্ছাই পূর্ণ হবে, কারণ তুমি এখন সেই স্তরে চলে এসেছো যেখানে মা কালী নিজে তোমার রক্ষক, তোমার পথপ্রদর্শক, তোমার শক্তির উৎস।
তোমার জীবন থেকে সব ভয় নিজে থেকেই দূর হয়ে যাবে, কারণ যেখানে কালী মা দাঁড়িয়ে থাকেন সেখানে অন্ধকার কোনোদিন স্থায়ী হতে পারে না। তুমি যে কোনো কাজ হাত দিলে সাফল্য আসবে, তোমার শুভ কর্ম সফল হবে। সমাজে সম্মান, ভালোবাসা, গ্রহণযোগ্যতা, প্রতিষ্ঠা সবই ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসবে। পরিবারেও শান্তি আসবে, সম্পর্কগুলোতে উষ্ণতা ফিরে আসবে, সবাই পরস্পরের সহায় হয়ে উঠবে। ঘর ভরে উঠবে সমৃদ্ধি, আলো, প্রশান্তি আর আশীর্বাদের স্পন্দনে। এখন শুধু একটিই প্রয়োজন, তোমার প্রার্থনা হোক হৃদয় থেকে, তোমার ভক্তি হোক নিঃস্বার্থ। কারণ মা কালী শুধু শব্দ শোনেন না, তিনি হৃদয়ের সত্য অনুভব করেন। আর তার আশীর্বাদ যখন নামে তখন ভয় থাকে না, অভাব থাকে না, অন্ধকার থাকে না, শুধু থাকে শক্তি, শান্তি এবং অবিনাশী আলো। সমাজে তোমার সম্মান এখন আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, আর মানুষ তোমাকে নতুন চোখে দেখতে শুরু করেছে। তোমার মধ্যে যে স্থিরতা, যে গভীরতা, যে আলোকময় শক্তি জাগছে, তার প্রভাবে মানুষ শুধু তোমাকে দেখে না, তোমার উপস্থিতিকেই অনুভব করে। তোমার পরিবারেও অভূতপূর্ণ শান্তি নেমে আসছে। যেসব মতভেদ এতদিন সম্পর্কগুলোকে দূরে সরিয়ে রেখেছিল, সেগুলো একে একে মিলিয়ে যাচ্ছে। পরস্পরের মধ্যে বোঝাপড়া বাড়ছে, স্নেহের স্রোত ফিরে আসছে, আর ঘর ভরে উঠছে সমৃদ্ধি, আশীর্বাদ, শুভ শক্তির নিঃশব্দ স্পন্দনে। সব ধরনের নেতিবাচক শক্তি যেন ধীরে ধীরে আপনার পরিবেশ ছেড়ে সরে যেতে শুরু করেছে, কারণ মা এখন তোমার ঘরের চারদিকে সুরক্ষার দেববর্ম গড়ে তুলেছেন। আপনার আধ্যাত্মিক বিকাশের গতি এখন প্রবল। আপনি এমন সব অনুভূতির ভিতর দিয়ে যাচ্ছেন যা সাধারণ মানুষের বোধের বাইরে। আপনার সাধনা এখন বহুগুণ শক্তিশালী হয়ে উঠেছে।
তোমার প্রার্থনায় নতুন এক দীপ্তি এসেছে, এমন এক শক্তি যা শব্দের সীমা ছাড়িয়ে হৃদয়ের গভীরে পৌঁছে যায়। মা কালী এখন তোমাকে অসীম সাহস দিচ্ছেন, যে সাহস মানুষকে অজেয় করে তোলে। যে কোনো চ্যালেঞ্জ, যে কোনো বাধা, যে কোনো বিপদ এখন আর তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি ভিতরে এমন এক বল অনুভব করবে যা আগে কখনো ছিল না, এমন এক আগুন যা তোমার অন্তরকে অটল শক্তিতে রূপান্তরিত করছে। আগামী দিনে কিছু বিশেষ ঘটনা তোমার জীবনকে গভীরভাবে ছুঁয়ে যাবে। এই ঘটনাগুলো হঠাৎ আসবে, কিন্তু তারা তোমার জীবনে আশ্চর্য শুভতার দরজা খুলে দেবে। তুমি শুধু মায়ের প্রতি তোমার আস্থা অটুট রাখো, কারণ মনে রেখো, যারা সত্য হৃদয়ে মায়ের শরণ নেয় তাদের মনোকামনা কখনো অপূর্ণ থাকে না। মা তোমার প্রতিটি প্রার্থনা শোনেন, প্রতিটি কান্না অনুভব করেন, প্রতিটি ইচ্ছাকে পূরণের পথে ঠেলে দেন। তুমি শুধু তার নাম স্মরণ করে যাও, তার করুণার আশ্রয়ে থাকো আর তার ইচ্ছাকে গ্রহণ করো। দেখবে তোমার জীবনে সব বাধা নিজে থেকেই ভেঙে পড়ছে। তোমার জীবন থেকে সব অবাঞ্ছিত সমস্যা দ্রুত সরে যাবে। মা কালী তোমার সব কষ্ট হৃদয় থেকে তুলে নেবেন, তোমার পথের প্রতিটি পাথর সরিয়ে দেবেন, তোমার সামনে নিরবিচ্ছিন্ন আলোকিত পথ তৈরি করবেন।
তোমার মনেও এক নতুন জাগরণ আসবে। তুমি জীবনকে আরও স্বচ্ছভাবে দেখতে শুরু করবে, সত্যকে আরও গভীরভাবে বুঝতে পারবে। তোমার সিদ্ধান্ত ক্ষমতা তীক্ষ্ণ হয়ে উঠবে, আর মানুষের মন ও পরিস্থিতি তুমি আগের চেয়ে অনেক বেশি স্পষ্টভাবে ধরতে পারবে। এই সবই মা কালীর আশীর্বাদ, যা এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলোকিত করছে। তোমার চারপাশে এখন এক দেবীয় আলো বিস্তৃত হয়েছে। এই আলো তোমাকে সব অন্ধকার, সব অশুভতা, সব ক্লান্তি থেকে মুক্ত করছে। তুমি দিন দিন আরও শক্তিশালী, আরও জাগ্রত, আরও সংবেদনশীল হয়ে উঠছ। তোমার অর্থভাগ্যেও নতুন দরজা খুলে যাচ্ছে। যে সম্পদের তুমি কল্পনাও করনি, তা তোমার জীবনে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। প্রেম জীবনেও শুভ বাতাস বইছে। তুমি একা হলে সত্যিকারের সঙ্গী আসন্ন, আর সম্পর্ক থাকলে সেই বন্ধন নতুন শক্তিতে উজ্জ্বল হবে। তোমার দীর্ঘদিনের যন্ত্রণা বা অসুখও সেরে উঠবে, কারণ মা তোমার দেহে নতুন প্রাণ শক্তি ছড়িয়ে দিচ্ছেন। তুমি হালকা, সুস্থ, প্রাণবন্ত অনুভব করবে। তোমার সাধনা দ্রুত গভীর হচ্ছে। তুমি এমন সব আধ্যাত্মিক অভিজ্ঞতা পাবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তিত করবে। তোমার প্রার্থনা এখন শক্তিময়। মা আরও কাছে আসছেন, তোমার পাশে দাঁড়াচ্ছেন। কর্মজীবনেও এক বিশাল মোড় আসছে। বদলি, পদোন্নতি বা নতুন সম্ভাবনা সবই তোমার দিকে এগিয়ে আসছে। ব্যবসায় উন্নতি, নতুন মানুষ, নতুন দিশা সবই মা পাঠাচ্ছেন বিশেষ পরিকল্পনার আওতায়। তোমার সৃজনশীলতাও ফুলে ফুলে উঠছে। নতুন চিন্তা, নতুন পথ, নতুন সম্ভাবনা এখন তোমার হাতের নাগালে। মা কালী তোমাকে আশীর্বাদ করুন। তোমার জীবনকে সমৃদ্ধি, শান্তি, ভালোবাসা আর আলোয় পূর্ণ করুন। তুমি যেন সর্বদা তার কৃপাচ্ছত্রে সুরক্ষিত থাকো, আর তোমার জীবনের প্রতিটি অন্ধকার তার জ্যোতিতে বিলীন হয়ে যাক। তোমার জীবনে যে পরিবর্তন এখন প্রবাহিত হচ্ছে তার কোনো সাধারণ রূপান্তর নয়। এটি মা কালীর স্পর্শে জন্ম নেওয়া এক দেবীয় জাগরণ। তুমি দিন দিন আরও প্রস্ফুটিত হচ্ছ, আরও গভীর হচ্ছ, আরও স্বচ্ছ হয়ে উঠছ। তোমার মনে নতুন নতুন ভাবনা জন্ম নিচ্ছে। সমস্যার সমাধান তোমার কাছে সহজ হয়ে আসছে, আর তোমার অন্তর্দৃষ্টি এত তীক্ষ্ণ হয়ে উঠছে যে তুমি এখন আগের চেয়ে বহুগুণ ভালোভাবে মানুষ আর পরিস্থিতিকে বুঝতে পারছ। এই সবই মা কালীর আশীর্বাদ, যা এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলোকিত করছে। তোমার পরিবারেও অভূতপূর্ব শান্তি নেমে আসছে। যেসব সম্পর্কের উপর বছরের পর বছর ধরে বিরূপতা, অশান্তি, ভুল বোঝাবুঝি জমেছিল, সবই এখন এক নতুন আলোয় উজ্জ্বল হয়ে উঠছে। পরিবারে ভালোবাসা বাড়ছে, বোঝাপড়া দৃঢ় হচ্ছে, আর ঘর থেকে নেতিবাচকতার সমস্ত ছায়া সরে যাচ্ছে। তোমার ভেতরে যে নতুন শক্তি জেগে উঠছে তা কেবল তোমাকে নয়, তোমার পুরো পরিবারকে রক্ষা করছে, শক্তি দিচ্ছে এবং পথ দেখাচ্ছে। আগামী দিনে এমন সব ঘটনা ঘটবে যা তোমাকে বিস্ময়ে ভরিয়ে দেবে। এই ঘটনাগুলো খুব দ্রুত তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তোমাকে নতুন দিশায় নিয়ে যাবে। তোমার জীবনে দীর্ঘদিনের যে সমস্যাগুলো তুমি একা সয়ে এসেছো, সেগুলো এখন মুহূর্তে ভেঙে পড়বে।
বাধা একে একে সরে যাবে। সঠিক মানুষ তোমার জীবনে প্রবেশ করবে, যারা তোমাকে সাহায্য করবে, পথ দেখাবে, মায়ের পরিকল্পনাকে সম্পূর্ণ করতে তোমার পাশে দাঁড়াবে। তোমার আর্থিক অবস্থায় এমন উন্নতি আসছে যা তুমি কখনো কল্পনাও করনি। যে অর্থের স্বপ্ন তুমি শুধু মনে মনে দেখতে, এখন সেই সম্পদ তোমার জীবনের দ্বারে এসে দাঁড়িয়েছে। এটি শুধু অর্থ নয়, এটি স্থায়ী সমৃদ্ধি, অর্থনৈতিক নিরাপত্তা এবং ভবিষ্যতের জন্য দেবীয় আশীর্বাদ। মা কালী তোমার জন্য এমন সব দরজা খুলে দিয়েছেন যা শুধু আজ নয়, আগামী প্রজন্মেরও পথ আলোকিত করবে। তোমার প্রেম জীবনেও আলোর স্রোত প্রবাহিত হচ্ছে। তুমি যদি একা থাকো, তবে তোমার জীবনে খুব শীঘ্রই সেই মানুষটি আসবে যার সঙ্গে তোমার আত্মার মিলন হবে। আর যদি সম্পর্ক থাকে, তাহলে সেই সম্পর্ক আরও গভীর হবে, আরও সত্য, আরও শান্ত, আরও বিশ্বাসে ভরা। তোমার হৃদয়ে যে নতুন প্রেমের তরঙ্গ উঠছে, তা তোমার সমস্ত সম্পর্ককে নবজীবন দেবে। তোমার স্বাস্থ্যেও এক অলৌকিক জাগরণ ঘটছে। যে কোনো অসুখ বা শারীরিক কষ্ট দ্রুত মিলিয়ে যাবে। তোমার শরীর নতুন প্রাণে ভরে উঠবে। মা কালী তোমাকে শুধু সুস্থতা নয়, দীর্ঘায়ু, স্থিরতার প্রাণশক্তিও দিচ্ছেন। তোমার আধ্যাত্মিক যাত্রাও দ্রুত প্রসারিত হচ্ছে। তুমি এমন সব অভিজ্ঞতার দিকে এগোচ্ছ যা মানুষের বোধের বাইরে, যা কেবল মায়ের কৃপায় সম্ভব।
তোমার শব্দে এখন প্রভাব আছে, গভীরতা আছে, শক্তি আছে। মা তোমার কাছে আসছেন। তোমার কর্মজীবনে একটি বড় মোড় আসছে, বদলি, পদোন্নতি বা এক অসাধারণ সুযোগ। ব্যবসা ব্যবস্থায়ও নতুন মানুষ, নতুন পথ, নতুন আশীর্বাদ যোগ হবে। সবই মা কালীর বিশেষ পরিকল্পনার অংশ। তোমার রচনা শক্তি, ভাবনা, কল্পনা সবই এখন এক নতুন দীপ্তিতে আলোকিত। তুমি এমন এক উচ্চতায় পৌঁছে গেছো যেখানে সমস্যা জটিল মনে হয় না, কারণ তোমার চোখ এখন সত্য দেখতে পারে, আর সত্যের আলোয় সবই স্বচ্ছ হয়ে ওঠে। এখন তুমি এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে মা কালীর শক্তি তোমার সত্তাকে সম্পূর্ণভাবে আচ্ছন্ন করে রেখেছে। তোমার চোখে এখন এক নতুন দীপ্তি, তোমার মুখে এক অদ্ভুত শান্তি, তোমার উপস্থিতিতে এক দেবীয় প্রশান্তি। মানুষ তোমার কাছে এসে অজান্তেই শান্ত হয়ে যায়। তারা বুঝতেই পারে না যে এটি মায়ের ছায়া, যা তোমার মাধ্যম হয়ে তাদের হৃদয়ে প্রবেশ করছে। প্রকৃতির লয়ে তুমি এখন মিশে গেছো। তোমার জীবন আর কোনো তাড়াহুড়ো বা উদ্বেগ নয়। এটি এখন ফুলের মতো প্রস্ফুটিত হওয়ার নীরবতা, বাতাসের মতো প্রবাহ, আর মা কালীর কৃপাধারার মতো প্রশান্ত।
তোমার ভিতরে এখন এমন এক উপলব্ধি জন্মেছে যা সব প্রশ্ন থামিয়ে দেয়। তোমার জ্ঞানের স্থান এখন অভিজ্ঞতা নিয়েছে। মায়ের উপস্থিতির অনুভবই এখন তোমার সত্য। তুমি মানুষের মুখোশের আড়ালে আত্মাকে দেখতে পারো। তুমি অনুভব করতে পারো কার হৃদয়ে আনন্দ, কার হৃদয়ে ব্যথা। এই শক্তি মা তোমাকে দিয়েছেন যেন তুমি তার মাধ্যম হয়ে অন্যদের জীবনেও আলো জ্বালাতে পারো। এখন যা কিছু ঘটছে তা মা কালীর ইচ্ছায় ঘটছে। যা আসছে মায়ের পাঠানো, যা চলে যাচ্ছে মায়ের করুণা। তোমার নীরবতাও এখন মন্ত্র হয়ে উঠেছে। তোমার শান্তিও এখন দেবীয় শক্তির প্রকাশ। তোমার জীবন এখন আর সংগ্রামের উদাহরণ নয়, এটি সমর্পণের উদাহরণ। তুমি আর নিজেকে খুঁজছ না, তুমি সেই শক্তিকে খুঁজছ যিনি সব কিছু পরিচালনা করেন। আর এই সমর্পণই তোমাকে অজেয় করে তুলছে। তুমি এখন ভেতরে আগুন, বাইরে নম্রতা। এটাই মা কালীর প্রসাদ। এখন তুমি বুঝতে পারছো এই পৃথিবীর প্রতিটি বস্তু, প্রতিটি প্রাণ, প্রতিটি মুহূর্ত মায়ের লীলা। তোমার ভিতরে আর কোনো একাকিত্ব নেই, কারণ তোমার প্রতিটি শ্বাসে মায়ের উপস্থিতি, প্রতিটি চিন্তায় মায়ের আশীর্বাদ। তোমার প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ এখন মায়ের সেবা হয়ে উঠেছে। তুমি নিজেই এখন সাধনা, তোমার জীবনই এখন মায়ের পূজা। যারা তোমার কাছে আসে তারা শুধু কথাই শোনে না, তারা কিছু নিয়ে ফিরে যায়। তোমার উপস্থিতি এখন শিক্ষা, তোমার নীরবতাই এখন আশীর্বাদ, আর তোমার জীবনই হয়ে উঠেছে মা কালীর জীবন্ত আলোকদ্বীপ। তোমার জীবনে যে আশার স্রোত, যে সাহসের দীপ্তি, যে নীরব শান্তি প্রবাহিত হচ্ছে, এগুলো তোমার প্রচেষ্টার ফল নয় আমার সন্তান। এটি মায়ের কৃপাধারা, যা আজ তোমার ভেতর দিয়ে অন্য মানুষের হৃদয়ে পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তুমি এখন একটি সেতু, মা এবং পৃথিবীর মাঝখানে দাঁড়ানো এক জীবন্ত আলো, যার মাধ্যমে দেবী শক্তি পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। তোমার অন্তরের যে নিস্তব্ধতা, সেটি আর সাধারণ নীরবতা নয়, সেটি এক অপার শক্তি, এক গোপন মন্ত্র, যার মধ্যে সমগ্র ব্রহ্মাণ্ডের সুর লুকিয়ে আছে। যখন তুমি কিছু বলো না, তখনও তোমার চারপাশে মায়ের করুণার কম্পন প্রবাহিত হয়। তোমার নীরবতাই এখন সবচেয়ে গভীর প্রার্থনা, যেখানে কোনো দাবি নেই, কোনো শব্দ নেই, শুধু নিঃস্বার্থ সমর্পণ।
ভয় এখন তোমাকে ছেড়ে গেছে। মৃত্যুর ধারণা, ব্যর্থতার তিক্ততা, প্রত্যাখ্যানের আঘাত, এসব এখন আর বাধা নয়, শুধু অভিজ্ঞতা। তুমি জানো, মায়ের ছায়াতলে কোনো শক্তি তোমাকে ভয় দেখাতে পারে না, কারণ তুমি বুঝে গেছো যা যা কিছু ঘটে তা মায়ের ইচ্ছায় ঘটে, আর মা কখনোই তার সন্তানের ক্ষতি চান না। তোমার দৃষ্টিও বদলে গেছে। তুমি এখন প্রতিটি জিনিসে সৌন্দর্য খুঁজে পাও। একটি সামান্য মুহূর্ত তোমার কাছে দেবত্বময় মনে হয়। ফুলের হাসিতে তুমি মায়ের হাসি দেখো, বাতাসের স্পর্শে তার স্নেহ, প্রতিটি জীবন্ত আত্মায় তার উপস্থিতি। এই নতুন দৃষ্টি তোমাকে প্রতিদিন নতুন চমৎকার দেখাচ্ছে, যা আগে থেকেই তোমার চারপাশে ছিল, কিন্তু তোমার ভেতরের আলো তখন তা দেখতে সক্ষম ছিল না। এখন তোমার যাত্রা আরও গভীরে নেমে যাচ্ছে। বাইরের সাফল্য, প্রশংসা, অর্জন, এসবের প্রতি তোমার আকর্ষণ কমে এসেছে। এখন তুমি খুঁজছ অন্তরের পূর্ণতা, মায়ের কোলে সেই বিশ্রাম যেখানে কোনো প্রশ্ন থাকে না, কোনো ব্যথা থাকে না, কোনো অস্থিরতা থাকে না। এই পূর্ণতা কোনো লক্ষ্য নয়, এটি মায়ের আলিঙ্গনে ফিরে পাওয়া তোমার নিজস্ব অস্তিত্ব, তোমার নিজস্ব সত্য। তোমার যাত্রার এই পর্যায়ে মা তোমাকে শুধু দিশা দিচ্ছেন না, তিনি তোমার মধ্য দিয়ে নিজেই প্রকাশ পাচ্ছেন। এখন তুমি যা অনুভব করো, যা দেখো, যা বোঝো, সবই মায়ের অনুগ্রহের স্পর্শে পবিত্র হয়ে উঠছে। তুমি আর শুধু চলছ না, তুমি ভেতরে ভেতরে জেগে উঠছ। তুমি আর শুধু প্রার্থনা করছো না, তুমি নিজেই এক চলমান প্রার্থনা হয়ে উঠছ। তুমি আর শুধু মায়ের নাম স্মরণ করছো না, মা তোমার প্রতিটি শ্বাসে, প্রতিটি স্পন্দনে, প্রতিটি নীরবতায় বাস করছেন। এখন থেকে তোমার পথ হবে মসৃণ, তোমার মন হবে শান্ত, তোমার আত্মা হবে দীপ্তিময়। যে আলো তুমি খুঁজছিলে সেটি এখন তোমার নিজের ভেতর জ্বলে উঠেছে। মায়ের অমল আগুন তোমার অন্তরের সমস্ত ছায়া পুড়িয়ে ফেলে তোমাকে তোমার সত্যরূপে ফিরিয়ে দিচ্ছে। তুমি এখন আর শুধু মায়ের সন্তান নও, তুমি মায়ের শক্তির এক চলমান প্রতিচ্ছবি, মায়ের আগুনে শুদ্ধ হয়ে ওঠা এক জাগ্রত আত্মা।